মাগুরার শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজ ক্যাম্পাসে ছাত্রদলের উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সোমবার ৮ সেপ্টেম্বর সকালে কলেজের মূল ফটক থেকে শুরু করে বিভিন্ন একাডেমিক ভবনের আশেপাশে এ কার্যক্রম পরিচালনা করে সংগঠনের নেতাকর্মীরা। এছাড়াও উপজেলার জনপ্রিয় ডিসি পার্কে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচি পালন করে দর্শনার্থীদের প্রশংসা কুড়িয়েছেন ছাত্রদলের নেতাকর্মীরা।
আমরা প্রায় সময় এখানে এসে বসি এবং এখানে প্রায় সময় অনেক ময়লা আবর্জনা থাকে। আজ আমাদের বড় ভাই ছাত্রদলের পক্ষ থেকে এটা পরিষ্কার করা হয়েছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এটা পরিষ্কার করার জন্য। আর আমার পক্ষ থেকে বলতে চাই যে এটা সবসময় পরিষ্কার থাকলে আমাদের সকলের অনেক ভালো।
ছাত্রদলের কলেজ শাখার থেকে যে অন্তরা যে কাজগুলো করতেছে, সুন্দর কাজ করতেছে, পরিবেশটা সুন্দর করতেছে, পরিষ্কার করতেছে, এগুলোকে ধন্যবাদ জানাই।
আয়োজকরা জানান, পরিচ্ছন্ন পরিবেশ শুধু সৌন্দর্য নয়, শিক্ষার্থীদের সুস্থ সবলভাবে পড়াশোনার জন্য অত্যন্ত জরুরি। তাই সামাজিক দায়বদ্ধতা থেকে তারা এ উদ্যোগ গ্রহণ করেছেন। পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচিতে মাগুরা জেলা ছাত্রদলের সাবেক নেতা টুকু খান, শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মেহেদী হাসান অন্তর, শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এম রাকিবুজ্জামান রোমান, সরকারি কলেজ শাখা ছাত্রদল নেতা লিমন খান ও খন্দকার তালহা উদ্দিন সান ও তিতাস মাহমুদ, সদর ইউনিয়ন ছাত্রদল নেতা তৌহিদ ইসলাম তনু ও ফরিদুল ইসলাম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। তারা ঝাড়ু, কোদাল ও বজ্র বহনের জন্য প্লাস্টিক ব্যাগ ব্যবহার করে ক্যাম্পাসের আবর্জনা অপসারণ করেন। পরিবেশ বান্ধব প্রাকৃতিক ক্যাম্পাস বাস্তবায়নের প্রত্যয় ব্যক্ত করে শ্রীপুর সরকারি কলেজ ছাত্রদলের নেতা লিমন খান বলেন, শিক্ষাঙ্গনের পরিচ্ছন্ন প্রাকৃতিক পরিবেশ শিক্ষার্থীদের মননশীল চর্চায় অভ্যস্ত করে। সেই চিন্তা মাথায় রেখেই আমরা সরকারি কলেজ ছাত্রদল ক্যাম্পাসের আশেপাশের প্রাকৃতিক এবং আবর্জনাজনিত জঞ্জাল পরিষ্কার করার উদ্যোগ নিয়েছি। সরকারি কলেজ শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এম রাকিবুজ্জামান রোমান বলেন, শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদলের শিক্ষার্থীদের সুষ্ঠু প্রাতিষ্ঠানিক প্রাঙ্গণ এবং সুস্থ শিক্ষার পরিবেশ নিশ্চিতে একাডেমিক ভবনসমূহের অপরিচ্ছন্নতা দূর করতে সাধ্য অনুযায়ী চেষ্টা করছি। ইনশাআল্লাহ শিক্ষার্থীদের কল্যাণে আমরা প্রচেষ্টায় অব্যাহত থাকব। সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মেহেদী হাসান অন্তর বলেন, কলেজ শুধু জ্ঞানের আলো ছড়ানোর জায়গা নয়, বরং একটি সুস্থ সুন্দর পরিবেশ গড়ে তোলার ক্ষেত্রও। আমরা আশা প্রকাশ করছি এ ধরনের কার্যক্রমে অন্যান্য ছাত্র সংগঠন ও প্রশাসনও এগিয়ে আসবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি র্যালি বা শোভাযাত্রা বাদ দিয়ে খাল পরিষ্কার, নর্দমা ড্রেন পরিষ্কার এরকম কর্মসূচি অনেকে গ্রহণ করেছে। সেই কর্মসূচির অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আমরা শ্রীপুরে ছাত্রদলের উদ্যোগে এই ডিসি পার্কটা প্রতিদিন বিকালে বাইরে থেকে অনেকে এসে অবকাশকালীন সময় কাটায়। এই ডিসি পার্কটা আমরা দেখতে পাই অনেক সময় অপরিষ্কার থাকে। আমরা আজ শ্রীপুরে ছাত্রদলের উদ্যোগে ডিসি পার্কটা পরিষ্কার করে দিচ্ছি।